তো বন্ধুরা, আমি চলে আসলাম আমার মোবাইল স্ক্রিনে। এখান থেকে দেখতে পাচ্ছেন একটি ইন্টারফেস আপনাদের সামনে ওপেন করে রেখেছি। যাদের আপনাদের Unoriginal Content ইস্যু ফেসবুক পেজের মধ্যে এসেছে, এরকম প্রবলেম আসলে আপনারা আজকের এই ভিডিওটি দেখলে এই ভিডিওর মাধ্যমে আপনারা সম্পূর্ণরূপে আপনাদের এই Unoriginal Content ইস্যু ভিডিও দেখার সাথে সাথে যদি কাজ করেন, তাহলে সেই ক্ষেত্রে ভিডিও শেষ হওয়ার সাথে সাথে আপনার কিন্তু এই Unoriginal Content ইস্যুটি কিন্তু রিমুভ হয়ে যাবে। তবে একটি বিষয় মনে রাখবেন, আমি যেভাবে আপনাদেরকে দেখাবো ঠিক সেভাবে আপনাদেরকে কাজ করতে হবে। তো বন্ধুরা, আপনাদের যাদের Unoriginal Content ইস্যু আসার কারণে আপনাদের ফেসবুক পেজের আর্নিং লিমিটেড হয়ে গিয়েছে এবং এরকম অপশন এসেছে আমাদের পেজ রেকমেন্ডেশন অপশনের মধ্যে, আশা করি এই অপশনের মধ্যে আপনারা আসতে পারবেন বা এই অপশনটি আপনারা দেখতে পারবেন। তো এখান থেকে আরেকটি বিষয় মনে রাখবেন, আপনাদের যাদের বিশেষ করে অ্যাডস অন রিলস মনিটাইজেশনটি চালু আছে তাদের ক্ষেত্রে এটি কিন্তু দ্রুতই সমাধান হওয়ার সম্ভাবনা আছে। তো বন্ধুরা, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক আছে, অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন। তো আপনাদের যাদের Unoriginal Content ইস্যু আসার কারণে এরকম অবস্থানে এসেছে এবং এখানে ফাইন্ড আউট মোর লেখা আছে, এই ফাউন্ড ফাইন্ড আউট মোর এই অপশনটিতে ক্লিক করে দিবেন। এই অপশনটিতে ক্লিক করার পর এরকম একটি অপশন আপনারা দেখতে পাবেন। দেখুন, ফাইন্ড আউট মোর অপশনে ক্লিক করার পর এরকম অপশন যদি আসে তাহলে সেই ক্ষেত্রে আপনারা কিন্তু এটি ঠিক করতে পারবেন। যদি আপনাদের এই ফিক্স ইট এই অপশনটি না আসে তাহলে সেই ক্ষেত্রে আপনাদের কিন্তু এই Unoriginal Content ইস্যুতে এখান থেকে রিমুভ হবে না, অবশ্যই এটি মাথায় রাখবেন। আপনাদেরকে আমি এটি স্ক্রিনশটের মাধ্যমে দেখাচ্ছি, কেননা সবসময় সকল ফেসবুকের সমস্যা কিন্তু আমাদের ফেসবুক পেজের মধ্যে আসে না, যার কারণে আমাদের আমরা আপনাদের সব ধরনের ভিডিও দিতে পারি না। অনেক সময় স্ক্রিনশট দিয়েও ভিডিও তৈরি করে দিতে হয়, কেননা আপনাদের অনেকেরই এই ধরনের প্রবলেম থাকে যে প্রবলেমগুলো আসলে আমাদের আসে না, কিন্তু আপনাদের এটি দেখানো জরুরি বা আপনাদের সমাধান করা বেশি জরুরি, তার জন্য কিন্তু আমি স্ক্রিনশট দিয়ে এটি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে ফিক্স ইট অপশনটি আছে, এই অপশনটিতে আবার যখন আপনারা ক্লিক করবেন, ফিক্স ইট অপশনে ক্লিক করার পর এরকম একটি অপশন আপনাদের সামনে কিন্তু চলে আসবে। এরকম অপশন আসলে এখান থেকে আপনাদেরকে দুইটি বিষয় এখান থেকে ফেসবুক আমাদেরকে দিয়ে দিয়েছে। দেখুন, এখান থেকে লেখা আছে রিস্টোর মনিটাইজেশন এবং এখান থেকে লেখা আছে রিভিউ রিকোয়েস্ট। এখানে দুইটা অপশন আছে। তো রিস্টোর মনিটাইজেশনের মধ্যে কোন বিষয়গুলো লেখা আছে দেখি। We will restore your ability to earn after you learn more about unoriginal content and test your knowledge with a few question. তো এখান থেকে ফেসবুক যেটি বলছে সেটি হলো, ফেসবুক আপনার এই যে মনিটাইজেশনটি আছে এটি রেস্টোর করে দিবে বা আগের মতো করে দিবে। তার জন্য অবশ্যই আপনাকে Unoriginal Content ইস্যু সম্পর্কে জানতে হবে এবং অরিজিনাল কন্টেন্ট কোনগুলো সেই বিষয়গুলো জানতে হবে। এর জন্য আপনাকে কিছু টেস্ট দিতে হবে। ফেসবুক আপনাকে কিছু কোশ্চেন করবে, এই কোশ্চেনগুলো সঠিক অ্যান্সার যদি আপনি দিতে পারেন তাহলে সেক্ষেত্রে আপনার এটি ঠিক করে দিবে। আর দ্বিতীয় অপশনে লেখা আছে request review if you believe we made a mistake. এখান থেকে ফেসবুক যেটি বলছে সেটি হলো, আপনি যদি বিশ্বাস করেন এটি ফেসবুকের ভুলের কারণে হয়েছে তাহলে সেই ক্ষেত্রে আপনি রিভিউ রিকোয়েস্ট করতে পারেন। তবে ফেসবুক আমাদের যে unoriginal content ইস্যু দেয় সেটি কিন্তু আমাদের ভুলের কারণেই দেয়। ফেসবুক কিন্তু ভুল করে আমাদের এই ইস্যুগুলো দেয় না। আমরা যতই নিজের কন্টেন্ট তৈরি করি না কেন এর মধ্যে কিছু না কিছু ভুল থাকার কারণে তবেই কিন্তু আমাদেরকে এই Unoriginal Content ইস্যুটি ফেসবুক পেজের মধ্যে দিয়ে দেয়। তার জন্য আমাদেরকে অবশ্যই এখান থেকে রিস্টোর মনিটাইজেশন যেটি আছে এই রিস্টোর মনিটাইজেশনে ক্লিক করতে হবে। রিস্টোর মনিটাইজেশনে ক্লিক করলে আমাদের সামনে এরকম একটি অপশন চলে আসবে। এরকম অপশন আসলে উপরে দেখতে পাচ্ছেন লেখা আছে restore monetization, how it work, এটি কিভাবে কাজ করবে। We will help you learn about unoriginal content. Facebook আমাদেরকে হেল্প করবে Unoriginal Content সম্পর্কে জানার জন্য এবং এখানে কোন ভুলগুলো আমরা করে থাকি এবং then we can fix this issue, আমরা একসাথে এটি এই ইস্যুটি ফিক্সড করতে পারবো এবং আমাদের অ্যাডস অন রিলস যে মনিটাইজেশনটি আছে সেটি ফেসবুক আমাদেরকে ফিরিয়ে দিবে। এই বিষয়গুলো কিন্তু এখান থেকে আমাদেরকে বলছে। এখানে লেখা আছে see what caused you to be demonetize for unoriginal content. এখান থেকে আমাদেরকে দেখাবে কোন কারণে আমাদের Unoriginal Content ইস্যু আসবে আসে এবং কেন আমাদের মনিটাইজেশনটি রেস্ট্রিক্টেড করে দেয়। তারপরে লেখা আছে learn about our partner monetization policy. আমাদের ফেসবুকের যে পার্টনার মনিটাইজেশন পলিসি আছে এগুলো সম্পর্কে বিস্তারিতভাবে জানতে হবে এবং এখান থেকে ফেসবুক কিছু প্রশ্ন করবে। তারপর লেখা আছে we will restore page ability to earn. Facebook আমাদের এই মনিটাইজেশনটি রিস্টোর করে দিবে এবং আমরা ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে পারবো। কিপ ইন মাইন্ড, মনে রাখতে হবে, once you restore your status sharing more unoriginal content could mean you lose your ability to monetize permanently. তো এখান থেকে যে বিষয়টি বলছে, আপনি যদি এভাবে আপনার মনিটাইজেশনটি ফিরিয়ে নিয়ে আসেন এবং ফিরিয়ে নিয়ে আসার পর পরবর্তীতে আবারও যদি Unoriginal কন্টেন্টগুলো ফেসবুকের মধ্যে পাবলিশ করেন বা আপনি নিজে তৈরি করেননি এমন কোনো কন্টেন্ট যদি ফেসবুকে পাবলিশ করেন, তাহলে সেই ক্ষেত্রে পার্মানেন্টলি আপনাকে কিন্তু এই অ্যাডস অন রিলস মনিটাইজেশনটি আর দিবে না এবং এটি কখনোই আর কোনো দিন আপনি এটি রিস্টোর করতে পারবেন না বা আপনি ইনকাম করতে পারবেন না অ্যাডস অন রিলস মনিটাইজেশনের অপশন থেকে। তো এখান থেকে নিচের দিকে লেখা আছে গেট স্টার্টেড অপশন, এই গেট স্টার্টেড এই অপশনটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনাদের সামনে এরকম আরও একটি নতুন ইন্টারফেস চলে আসবে। এই অপশনের মধ্যে লেখা আছে, দেখুন এখানে লেখা আছে ডিটেলস, তার নিচে লেখা আছে your unoriginal content, আপনার unoriginal content. First here is some of your content that contributed to your page being demonetize. আপনার কিছু কন্টেন্ট আছে যে কন্টেন্টগুলোর কারণে এই Unoriginal Content ইস্যু আপনার ফেসবুক পেজের মধ্যে এসেছে এবং আপনার ফেসবুক পেজের মনিটাইজেশনটি রেস্ট্রিক্টেড করে দিয়েছে বা ডিমনিটাইজ করে দিয়েছে। তারপরে লেখা আছে next we will explain more about original content. পরবর্তীতে আমরা আপনাকে আরও এই অরিজিনাল কন্টেন্ট সম্পর্কিত বিস্তারিত তথ্য জানাবো। এবং নিচে লেখা আছে overview of our monetization policy. ফেসবুকের যে মনিটাইজেশন পলিসি আছে সেই মনিটাইজেশন পলিসি সম্পর্কে আপনাকে ওভারভিউ দিবে। এখান থেকে বিস্তারিত এই বিষয়গুলো আছে, এরকম অপশন থাকবে। এখান থেকে আপনাদের কন্টিনিউ যে বিষয়টি আছে এই অপশনটির উপর ক্লিক করে দিতে হবে।
কন্টিনিউ অপশনটির উপর ক্লিক করে দিলে আপনাদের সামনে এরকম একটি অপশন চলে আসবে। এরকম অপশন আসলে দেখুন এখানে উপরের দিকে লেখা আছে restore monetization, what is original content. Original content বলতে ফেসবুক কোন বিষয়টিকে বোঝাচ্ছে লেখা আছে দেখুন, we consider original content to be profiles and pages that primarily consist of video and other content type that are produced by the same person or production company that posted it. তো এখান থেকে ফেসবুক যে বিষয়টি আমাদেরকে বোঝাতে যাচ্ছে সেটি হলো অরিজিনাল কন্টেন্ট বলতে ফেসবুক কোন বিষয়টিকে বোঝাচ্ছে সেই বিষয়টি কিন্তু এখান থেকে বলছে। সেটি হলো একটি ফেসবুক পেজ অথবা প্রোফাইলের মধ্যে যে কন্টেন্টটি পাবলিশ করা হয় এই কন্টেন্টটি সেই প্রোফাইলের মালিকের দ্বারা তৈরিকৃত এবং এই প্রোফাইলের মালিকটির নিজস্ব ভিডিও কিন্তু পেজ বা প্রোফাইলের মধ্যে পাবলিশ করতে হবে। এটি কিন্তু অরিজিনাল কন্টেন্ট হিসাবে ফেসবুক ধরে, এই বিষয়টি এখান থেকে বলে দিচ্ছে। তারপর লেখা আছে we encourage pages and profile to regularly post original produced content to earn the best distribution. এখান থেকে ফেসবুক বলছে ফেসবুক এই বিষয়টি সম্পর্কে বেশি জোর দেয় যারা রেগুলার ফেসবুকের মধ্যে কাজ করে এবং বেশি বেশি অরিজিনাল কন্টেন্ট পাবলিশ করে তাদের ভিডিওগুলো বেশি সংখ্যক মানুষের কাছে পৌঁছিয়ে দেয় ফেসবুক। তাই অবশ্যই আপনি যদি আপনার ভিডিও বেশি সংখ্যক দর্শকের কাছে পৌঁছাতে চান অবশ্যই কিন্তু আপনাকে একদম নিজস্ব অথেন্টিক কন্টেন্টগুলো তৈরি করতে হবে। নিচের দিকে আছে protecting your unique content and other through our guideline helps creator more authentic communities. এখান থেকে যেটি বলছে সেটি হলো আপনি আপনার যে কন্টেন্টগুলো তৈরি করছেন সেগুলো ইউনিক করার চেষ্টা করুন, যাতে করে ফেসবুকের যে কমিউনিটি আছে এটি একদমই অথেন্টিক থাকে এবং ফেসবুকের যে গাইডলাইনগুলো আছে এগুলো মেনে এই কন্টেন্টগুলো যাতে তৈরি হয় এই বিষয়গুলো ইনশিওর করতে হবে। তার পরবর্তীতে এখান থেকে দেখতে পাচ্ছেন নেক্সট অপশন আছে। এই নেক্সট অপশনে যদি আমরা ক্লিক করি, নেক্সট অপশনে ক্লিক করলে এরকম একটি অপশন কিন্তু আমাদের চলে আসবে। আমাদের কিন্তু এই মনিটাইজেশন ফিরিয়ে নিয়ে আসার যে ধাপটি, সেই ধাপটি কিন্তু এখান থেকে আমাদের শুরু হলো। এখানে আমাদেরকে ফেসবুক একটি প্রশ্ন করেছে, এই প্রশ্নটির সঠিক উত্তর আমাদেরকে এখান থেকে দিতে হবে। আমরা যে বিষয়টি জানলাম আগে যে ফেসবুকের মধ্যে অরিজিনাল কন্টেন্ট বিষয়টি আসলে কি এবং কখন একটি কন্টেন্ট অরিজিনাল হয় সে বিষয়টি আমরা পড়ে আসলাম। পড়ে আসার পর এখান থেকে ফেসবুক আমাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দিচ্ছে একটি প্রশ্নের মাধ্যমে। আপনি এখান থেকে যে প্যারাগ্রাফটি আমরা আগের স্টেপে পড়লাম সেখান থেকে আপনি কি বুঝেছেন এখান থেকে সেই প্রশ্নটি করেছে, এখান থেকে আমাদেরকে এখন পরীক্ষা দিতে হবে। লেখা আছে টেস্ট your knowledge, আপনার জ্ঞানকে পরীক্ষা করা হবে।
What makes content original, কোন বিষয়টি আমাদের কন্টেন্টকে অরিজিনাল হিসেবে তৈরি করে, যে বিষয়টি কিন্তু আমরা আগের ধাপের মধ্যে পড়ে আসলাম। তো এখানে লেখা আছে a lots of clip edited together, অনেক সংখ্যক ভিডিও ক্লিপ এক জায়গায় করা। You produce the content yourself, আপনি নিজের কন্টেন্ট নিজে তৈরি করুন। You don't make video but add subtitle to it in the same language, আপনি নিজে ভিডিও তৈরি না করে অন্যের ভিডিওতে সাবটাইটেল অ্যাড করে সেগুলো পাবলিশ করা। অথবা লেখা আছে add emojis to someone else content, আপনি অন্যের কন্টেন্টের মধ্যে ইমোজি অ্যাড করলে। এখান থেকে যে বিষয়টি আমাদের কাছে ফেসবুক জানতে চাচ্ছে সেটি হলো ফেসবুকের মধ্যে অরিজিনাল কন্টেন্ট বলতে কোন বিষয়টিকে বোঝায়। তো আমরা যে বিষয়গুলো এখান থেকে জানলাম, এখানে লেখা আছে অনেকগুলো ভিডিও একসাথে করা, নিজের ভিডিও নিজে তৈরি করা, অন্যের ভিডিওর মধ্যে সাবটাইটেল অ্যাড করা এবং অন্যের ভিডিওর মধ্যে ইমোজি অ্যাড করা। তো এখান থেকে যে বিষয়টি হবে, এখানে লেখা আছে your you produce the content yourself, আমরা নিজের ভিডিও নিজে যে তৈরি করি সেটি আমাদের অরিজিনাল কন্টেন্ট। তো এটি আসার পর আমাদের এখানে একটি টিক মার্কের অপশন আছে, এই টিক মার্কের অপশনে আমরা ক্লিক করে দিব। টিক মার্কের অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে সাবমিট নামে যে অপশনটি আছে, এই সাবমিটের এই অপশনটিতে আমরা ক্লিক করার অপশন পাবো। যখন আমরা এই টিক মার্ক করার অপশনে টিক মার্ক করে দিলে সাবমিট এই অপশনটি ভিজিবল হবে এবং সাবমিট অপশনে ক্লিক করে দিলে আমাদের সামনে এরকম নতুন একটি ইন্টারফেস আসবে। নতুন ইন্টারফেসের মধ্যে এসে দেখুন এখান থেকে আমাদেরকে বলছে কারেক্ট, আমাদের যে প্রশ্নটি করেছিল ফেসবুক আমরা সঠিক উত্তর দিয়েছি এবং লেখা আছে your unique content is original to you and it's the best way to earn on Facebook. তো এখান থেকে বলছে আপনি যে বিষয়টি সিলেক্ট করেছেন এই বিষয়টি সঠিক হয়েছে এবং আপনি যে ইউনিক কন্টেন্ট তৈরি করেন এর মাধ্যমে আপনি ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। এবং এখানে নিচের দিকে লেখা আছে আমরা যে উত্তরটি দিয়েছি you produce the content yourself, এটি কিন্তু টিকমার্ক চলে এসেছে এবং এখান থেকে নেক্সট নামে নতুন আরেকটি অপশন চলে এসেছে। এই নেক্সটের মধ্যে আমরা যখন ক্লিক করব তখন আমাদের সামনে নতুন আরও একটি প্যারাগ্রাফ চলে আসবে। এই প্যারাগ্রাফটিও আমাদেরকে ভালোভাবে পড়ে বুঝতে হবে এবং এই প্যারাগ্রাফের উপর পরবর্তীতে কিন্তু আমাদের আবার নতুন প্রশ্ন আসবে। তো বন্ধুরা, আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, আমার এখানে যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলো সেমভাবে যে আপনাদেরও আসবে এটি এমন কোনো কথা নেই। আপনাদেরকে বোঝানোর জন্য আমি এটি করছি, তবে আপনাদেরকে এই বিষয়গুলো বিস্তারিতভাবে বুঝতে হবে যে আসলে এখানে কোন বিষয়টি লেখা আছে এবং এই বিষয়টির উপরে কিন্তু পরবর্তীতে কিন্তু প্রশ্ন আসবে। তাই অবশ্যই আপনাদের যদি এরকম চলে আসে আপনারা আগে ভালোভাবে এই বিষয়গুলো বুঝবেন, পড়ে বাংলা করে তারপরে আপনারা পরবর্তীতে গিয়ে প্রশ্নের উত্তর দেবেন। আর যদি আপনারা এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত না বুঝতে পারেন তাহলে সেই ক্ষেত্রে আমার হেল্প নিতে পারেন।
আমার কাছ থেকে যদি হেল্প নেন তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই সার্ভিস চার্জ প্রযোজ্য হবে। যদি ভিডিও কলে হেল্প নেন তাহলে পাঁচশো টাকা সার্ভিস চার্জ দিতে হবে। আর যদি আপনারা পেজের অ্যাক্সেস অথবা পাসওয়ার্ড শেয়ার করে হেল্প নিতে চান তাহলে সেই ক্ষেত্রে দুইশো টাকা সার্ভিস চার্জ দিতে হবে। আর আমার সাথে যোগাযোগ করার জন্য এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখানে জাস্ট আপনারা মেসেজ করে বলবেন আমার এই unoriginal content ইস্যু আছে, আমি আপনার কাছ থেকে কাজ করে নিব। এটি বললে আমি আপনার সাথে যোগাযোগ করব। সেটি আমি ফেসবুকের মধ্যেও করে দিতে পারি, ভিডিও কলে অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনাদেরকে করে দিতে পারি। তো এখান থেকে যে বিষয়টি আছে আমরা এখান থেকে একটু বোঝার চেষ্টা করি। What does meaningfully enhanced mean? তো এখান থেকে যে বিষয়টি বলছে, ফেসবুকের মধ্যে যে কন্টেন্টগুলো আমরা পাবলিশ করি এর যে অর্থগুলো আছে সেগুলো কিভাবে আরও বেশি জোরদার হয় এই বিষয়গুলো সম্পর্কে লেখা আছে। তো লেখা আছে making significant changes that add new information to someone content is meaningfully enhancing it. Here are some example of how to do it right. তো এখান থেকে যে বিষয়টি বলছে, ভিডিওতে যে গুরুত্বপূর্ণ পরিবর্তন আমরা করি, এই গুরুত্বপূর্ণ পরিবর্তন করার ফলে কোন বিষয়গুলো হয় এখান থেকে আমাদেরকে সেই বিষয়টি জানিয়ে দিচ্ছে। তো এখানে লেখা আছে video overlay with added commentary. আমরা যদি কোনো একটি ভিডিওর মধ্যে কমেন্ট্রি করি বা ভয়েস ওভার দিই, তারপর লেখা আছে text or voice narration that appears throughout adding new information. ভিডিওর মধ্যে যে আমরা টেক্সট এবং ভয়েসটি অ্যাড করব সেই টেক্সট এবং ভয়েসটি নতুন ইনফরমেশান অ্যাড করবে। Consistent editing is used throughout and adds new information such as complication of clips around a person to tell their. তো এখান থেকে যে বিষয়গুলো বলছে সেগুলো হলো, যখন একটি ভিডিও আমরা ফেসবুকে পাবলিশ করব অবশ্যই সেই ভিডিওর মধ্যে ওভারলে যে বিষয়টি আছে বা ভিডিওর নিচের দিকে এক পাশে আমরা সাবটাইটেল অ্যাড করতে পারি অথবা কোনো লেখা অ্যাড করতে পারি, সেখানে ভয়েস ওভার দিতে পারি এবং অবশ্যই এটি নিজস্ব প্রোডাক্ট হতে হবে, এই বিষয়গুলো বলছে। তো আমি এই বিষয়গুলো সম্পর্কে অতটা জোর দিচ্ছি না, কেননা আপনাদের ক্ষেত্রে এই বিষয়গুলোর কিন্তু ভিন্ন ধরনের কোশ্চিন আসতে পারে, সেক্ষেত্রে আপনাকে এই বিষয়গুলো বুঝে তারপরে কিন্তু আপনার প্রশ্নের উত্তরটি দিতে হবে। তো এরকম অপশন আসলে এখান থেকে আবার আমাদের আমাদেরকে নেক্সট অপশনে ক্লিক করে দিতে হবে। নেক্সট অপশনে ক্লিক করলে এরকম অপশন আসবে এবং এখান থেকে আবার আমাদেরকে টেস্ট দিতে বলছে। তো এখানে লেখা আছে what is an example of making a meaningful enhancement to someone else content. অন্য একজনের ভিডিও কিভাবে আপনারা মিনিংফুলভাবে তৈরি করবেন সে বিষয়টি এখান থেকে লেখা আছে। তো এখান থেকে যেটি আছে দেখুন, adding a logo to someone else content, changing the speed of video, adding unique voice over to a video, adding memes bar. তো এখান থেকে যে বিষয়টি আছে adding unique voice over to video, এই বিষয়টি এখান থেকে কারেক্ট হবে, যার ফলে এখান থেকে আমরা এটির এই পাশে এসে আমরা টিকমার্ক করে দিব। টিকমার্ক করে দেওয়ার পর এখানে সাবমিট বাটন ভিজিবল হবে। সাবমিট বাটন ভিজিবল হওয়ার পর সাবমিটে ক্লিক করলে এরকম অপশন আমরা এখান থেকে চলে আসবো। আসার পর দেখুন এখান থেকে কিন্তু বলে দিয়েছে আমাদের উত্তর সঠিক, adding unique voice over to a video. অবশ্যই ভিডিওতে ইউনিক ভয়েস ওভার অ্যাড করতে হবে। এই অপশনটি আসার পর আবার আমাদেরকে এই যে নেক্সট অপশন আছে, এই নেক্সট অপশনের উপর ক্লিক করে দিতে হবে। নেক্সট অপশনে ক্লিক করে দিলে আবার আমাদের সামনে নতুন একটি আর্টিকেল চলে আসবে। এই নতুন আর্টিকেলের মধ্যে আবারও একটি কিন্তু বিস্তারিত বিষয় আলোচনা করা আছে এবং এই আলোচনার উপরই পরবর্তীতে আমাদেরকে একটি প্রশ্ন করবে। তো এখানে লেখা আছে what is limited originality, limited originality of কি, লিমিটেড অরিজিনালিটি এই বিষয়টি আসলে কি। তো এখানে লেখা আছে content violate our limited originality policy if your page or profile had no role in creating it and does not meaningfully alter it source. তো এখান থেকে যে বিষয়টি বলছে, যখন কখন একটি ভিডিও লিমিটেড হয় বা অরিজিনালিটি লিমিটেড হয়, এখান থেকে যে বিষয়টি বলছে ফেসবুক, যখন কোনো একটি পেজ বা প্রোফাইল নিজে থেকে ভিডিও তৈরি না করে এবং সেই ভিডিওটির মিনিংফুলি যে সোর্স থেকে নিয়ে আসে সেই সোর্সটি যদি মিনিংফুলি তারা কোনো সোর্স থেকে ভিডিও নিয়ে এসে সেই ভিডিও যদি মিনিংফুলভাবে তৈরি করতে না পারে, তাহলে সেক্ষেত্রে এটি লিমিটেড অরিজিনালিটি কন্টেন্ট চলে আসে। লেখা আছে focus on sharing content that distinctive and engaging, অবশ্যই আপনার ভিডিওটি আকর্ষণীয় হতে হবে এবং বেশি এঙ্গেজিং হতে হবে। তারপরে লেখা আছে সুইচিং স্টিচিং টুগেদার ক্লিপ, বিভিন্ন ধরনের ভিডিও বা অনেকগুলো ভিডিও এক এক জায়গায় করে সেই ভিডিওটি, ধরুন তিরিশ সেকেন্ডের অনেকগুলো ভিডিও এক জায়গায় করে আপনি যদি পাঁচ মিনিট সাত মিনিটের ভিডিও তৈরি করেন, সেক্ষেত্রে এটি লিমিটেড অরিজিনালিটি অফ কন্টেন্টের মধ্যে আসবে। অথবা আপনি অন্য কারো ভিডিওতে নিজের ওয়াটারমার্ক অথবা লোগো অ্যাড করলেন, সেক্ষেত্রেও এটি হতে হবে, সেক্ষেত্রেও এটি লিমিটেড অরিজিনালিটি অফ কন্টেন্ট চলে আসবে। অথবা এখান থেকে লেখা আছে লোগো অ্যাড করলে হবে, ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করলে হবে, অথবা ভিডিওর যদি আপনি স্পিড পরিবর্তন করেন, দেখা গেল নর্মাল যে স্পিডটি আছে সেটি একটু স্লো করে দিলেন অথবা একটু ফাস্ট করে দিলেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার এখান থেকে এই প্রবলেমটি চলে আসবে বা এই ভিডিওগুলোকে অরিজিনাল ভিডিও হিসেবে ফেসবুকের মধ্যে ধরা হবে না। আমি এই বিষয়টি নিয়ে এর আগেও ভিডিও তৈরি করেছিলাম, আশা করি আপনারা সেই ভিডিওটি দেখেছেন। আর যদি ভিডিও না দেখে থাকেন, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, সেই ভিডিওটি দেখে নেবেন। তো এখান থেকে আবারও যদি আমরা নেক্সট অপশনে ক্লিক করি, নেক্সট অপশনে ক্লিক করে আমাদের সামনে আবার একটি প্রশ্ন চলে আসবে। প্রশ্ন এখান থেকে যে বিষয়টি আমাদেরকে বলছে, what is an example of limited originality, মানে লিমিটেড অরিজিনালিটির কোনগুলো উদাহরণ হতে পারে, এখান থেকে আপনারা বিস্তারিতভাবে আমাদেরকে বলে দিন। তো এখানে লেখা আছে, যেগুলো লেখা আছে আমি যদি এখান থেকে দেখার চেষ্টা করি, adding new details description of what happened in a top ten list with a overlay commentary, adding your favourite song someone else video. তো এখান থেকে এই প্রথমের যে অপশনটি আছে এটি এখান থেকে সঠিক হবে, এখানে আমাদেরকে টিকমার্ক করে দিতে হবে। এই টিকমার্ক করে দিলে এখান থেকে সাবমিটের অপশনটি আসবে, সাবমিটের অপশন আমরা ক্লিক করে দিব। ক্লিক করে দিলে আমাদের সামনে দেখুন এখান থেকে আমাদের এর এই যে টিকমার্ক করার পর এখানে সাবমিট অপশন ভিজিবল হচ্ছে। সাবমিট অপশন ভিজিবল হওয়ার পর সাবমিটে ক্লিক করলে আমাদের সামনে এরকম অপশন চলে আসবে। এখান থেকে দেখতে পাচ্ছেন কারেক্ট লেখা আছে এবং এখান থেকে ফিনিশের অপশন দেওয়া আছে। তো আমাদেরকে যে বিষয়টি আমরা এখান থেকে বুঝলাম, আমাদেরকে ফেসবুক তিনটি প্রশ্ন করবে এবং তিনটি প্রশ্নের যদি আমরা সঠিক উত্তর দিতে পারি তাহলে কিন্তু আমাদের এই মনিটাইজেশনটি এখান থেকে কিন্তু রেস্ট্রিক্টেড তুলে নিবে এবং আমাদের মনিটাইজেশন কিন্তু আগের অবস্থায় ফিরিয়ে নিয়ে আসবে এবং আমরা কিন্তু এখান থেকে ইনকাম জেনারেট করতে পারবো। তো এখান থেকে ফিনিশ যে অপশনটি আছে এই ফিনিশ অপশনে ক্লিক করার পর আমাদের সামনে এরকম অপশন চলে আসবে এবং এখান থেকে লিখতে লেখা দেখতে পাচ্ছেন monetization restored, your page can make money. আপনার মনিটাইজেশনটি রিস্টোর হয়ে গিয়েছে এবং আপনার পেজ থেকে আপনি ইনকাম জেনারেট করতে পারবেন। নিচের দিকে লেখা আছে all set, now that you know more about the rule, go make great content so we can share it with new people and help you earn. এখান থেকে যে বিষয়টি ফেসবুক বলছে সব কিছু ঠিক হয়ে গেছে, আপনি এখন থেকে ফেসবুকের যে রুলসগুলো আছে সেই রুলসগুলো সম্পর্কে আরও বেশি ভালোভাবে জানেন এবং আপনি এই রুলসগুলো মেনে এখন বর্তমানে ভিডিও তৈরি করুন, যাতে করে ফেসবুক আরও বেশি সংখ্যক মানুষের কাছে আপনার এই ভিডিওটি পৌঁছাতে পারে এবং আপনার ইনকাম এখান থেকে আরও বেশি হতে পারে। তবে এখান থেকে ভিডিও সর্বশেষে আমি আরও একটি যে বিষয় আপনাদেরকে বলতে চাই, যে বিষয়টি ফেসবুক ইতিমধ্যে আমাদেরকে জানিয়ে দিয়েছে, সেটি হলো আপনি যদি এটি রিস্টোর করার পর আবার যদি পুনরায় এই একই ভুলটি করেন তাহলে সেই ক্ষেত্রে পরবর্তীতে আপনার মনিটাইজেশন রেস্ট্রিক্টেড হলে আর পরবর্তীতে কখনোই আপনি আপনার মনিটাইজেশনগুলো ফিরিয়ে নিয়ে আসতে পারবেন না, আর ফেসবুক কিন্তু আপনাকে এই মনিটাইজেশন আর দিবে না। তাই অবশ্যই এই বিষয়গুলো করার ক্ষেত্রে ভালোভাবে আগে সাবধানতা অবলম্বন করে করবেন এবং পরবর্তীতে যখন আপনি ভিডিও আপলোড করবেন অবশ্যই আপনার নিজের তৈরিকৃত ভিডিও ফেসবুকের মধ্যে আপলোড করার চেষ্টা করবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।